আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো একজন পুরুষ একাধিক স্ত্রী গ্রহণ করা নিয়ে। এই পর্যালোচনাটা বোঝানোর জন্য আমাদেরকে দুইটি আয়াতের দিকে দেখতে হবে। এক নম্বর আয়াত সূরা নিসার তৃতীয় নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, সুতরাং তোমরা বিবাহ করো মহিলাদের মধ্যে যাদেরকে তোমাদের পছন্দ হয়, মাসনা দুইজন, ওয়া সুলাস তিনজন, ওয়া রুবা চারজন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটি শর্ত দিয়েছেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু, সুতরাং তোমরা যদি ভয় পাও আল্লা তা'দিলু, একাধিক মহিলা বিবাহ করলে তাদের মধ্যে সমতা বজায় রাখতে, ফাওয়াহিদা, তাহলে তোমাদের জন্য একজন। এই শর্তটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিসার একশত উনত্রিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালান তাস্তাতিউ, কখনো তোমরা পারবা না, আন তা'দিলু বাইনান নিসা, আন তা'দিলু, যে তোমরা সমতা বজায় রাখতে, বাইনান নিসা মহিলাদের মাঝে, ওয়ালাউ হারাস্তুম, যদিও তোমরা তার আকাঙ্ক্ষা করো, ফালা তামিলু কুল্লাল মাইল, সুতরাং তোমরা একের দিকে একেবারে ঝুঁকে যেও না, ওয়াতাযারুহা কাল মুআল্লাক, যার ফলে অপরজন ধুদুল্য অবস্থায় থাকবে। এই আয়াতগুলোর মধ্যে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে ফলাফল একটাই দাঁড়ায় যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলেছেন যে তোমাদের জন্য ছাড়টা রাখার অনুমতি দেওয়া হলো, কিন্তু একটা শর্ত করে দিয়েছেন যে তোমরা যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে যদি আশঙ্কা বোধ করো তাহলে একজন। এবং এই শর্তটা অর্থাৎ আশঙ্কা বোধ করা সমতার, এই শর্তটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিয়েছেন ওয়ালান তাস্তাতিউ, তোমরা কখনো পারবে না। তাহলে যদি আমরা কখনো না পারি তাহলে আমাদেরকে একটার উপরে সীমাবদ্ধ থাকতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের লজিক কত সুন্দর, যে প্রথম চারজনের অপশন দিয়েছেন, দেওয়ার পরে এমন শর্ত লাগে লেগে দিয়েছেন যে এই শর্তের কারণে একজনের উপরে সীমাবদ্ধ থাকতে হবে। এটি মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে করেছেন, এই জাহিলিয়াতের যুগে মানুষ তিরিশ, আশি, একশো এবং একশো থেকে অধিক বিবাহ করত। যদি আপনার না আমার কথা যদি বিশ্বাস না হয়, তাহলেই আপনি বিধর্মীদের থেকে নিতে পারেন। আমাদের ধর্মীয় গ্রন্থ তো অনেকে আছে, আপনি যদি বিধর্মীদের গ্রন্থগুলো দেখেন সেখানেও আছে যে ঈশ্বরচন্দ্রের যে বইটা আছে বাল্য বিবাহ ও বহু বিবাহ, এই বই উভয়টা আপনি দেখতে পারেন, সেখানে এগুলো লেখা আছে। গ্রিক সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্য বলেন, আরও যত ইতিহাস আছে এই ইতিহাসগুলো আপনি পড়ালেখা করেন, দেখবেন সেখানে বিধর্মী এবং জাহিলিয়াতের যুগের লোকরা কতটুকু নেকা করতেন, কতটা নেকা করতেন সেখানে উল্লেখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সে প্রথা থেকে আনার জন্য একটা সিস্টেম করেছেন যে চারটার অপশন দিয়ে এবং পরবর্তী এমন শর্ত লাগিয়ে দিয়েছেন যেটার কারণে এই চারটার দিকে যাওয়াটা অসম্ভব। হ্যাঁ, কোনো অলৌকিকভাবে বা কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যদি সেরকম শক্তি সামর্থ্য দিয়ে থাকেন যে সে ভারসাম্যত বস্ত্র, অন্ন, যা কিছু সবগুলোর মধ্যে ভারসাম্যত রক্ষা করতে পারে, তাহলে তার জন্য রোবা পর্যন্ত, চারজন পর্যন্ত অনুমতি আছে। এখানে আরেকটা বিষয় আমাদের জানা দরকার যে আমরা সবাই মনে করি যে নেকাহ বিবাহ করাটা সুন্নত, শুধুই সুন্নত। আসলে না, নেকা করা কখনো সুন্নত হয়, কখনো ওয়াজিব হয়, কখনো হারাম হয়। যেমন কোনো ব্যক্তি যদি নেকা না করে তাহলে গুনাহে কবীরার মধ্যে যদি লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তার জন্য এই বিবাহ করাটা ওয়াজিব হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি বিবাহ করার পরে ওই মহিলার উপর নির্যাতন করার আশঙ্কা থাকে, চাই বস্ত্রে, চাই শারীরিক, যেভাবে যদি নির্যাতন করা যদি আশঙ্কা থাকে তাহলে ওই ব্যক্তির জন্য বিবাহ করাটা হারাম হয়ে যায়। হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় নিজের মালে দৌলত সব আছে, এই অবস্থায় আপনি বিবাহ করাটা সুন্নত, হালাতে ইতিদালের মধ্যে বিবাহ করাটা সুন্নত। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বিষয় বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।